আসসালামুয়ালাইকুম everyone, welcome back to my channel Mahima cooking house. আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি দুধ খেজুর পিঠার রেসিপি। এই পিঠাটা যেমন মালাইয়ে ভরা, একটু শক্ত টাইপের, আর মুখে দিলে একদম গুঁড়ো গুঁড়ো হয়ে মিলিয়ে যায়, এত মজাদার একটা টেস্টি দুধ খেজুর পিঠা রেসিপি তৈরি করে দেখাবো। সো চলুন আপনাদের সঙ্গে রেসিপিটা এখন শেয়ার করি, সাথেই থাকবেন আপনারা। এখানে আমি দুধ গরম করে নিচ্ছি, তারপর এটাকে উঠিয়ে আখের গুড় দিয়ে দিয়েছি একটা কড়াইতে। তারপর এখানে পরিমাণ মতো পানি দিয়ে নিলাম। তারপর এখানে অরিজিনাল খেজুরের গুড় 1 চামচ পরিমাণ দিচ্ছি। তারপরে এই শিরাটা আর কি আমি এটা চুলায় দিয়ে গরম হতে দিয়েছি। আর এদিকে আমি এই ডোটা তৈরি করে নিয়েছি পোলা চালের গুঁড়ো দিয়ে। আপনি কিন্তু চাইলে আতপ চালের গুঁড়ো দিয়েও করতে পারেন, কিন্তু পোলা চালের গুঁড়োটা দিয়ে এই ডোটা আমি তৈরি করে নিয়েছি। পানির ভেতরে লবণ দিয়ে তারপরে এই চালের গুঁড়োটা দিয়ে দিয়েছি। এই ডোটা আমি অনেকক্ষণ আগেই তৈরি করে রেখেছি। এখন এই ডোটাকে ভালোভাবে একটু মেখে নিয়েছি। তারপরে এখান থেকে ছোট ছোট লিচি কেটে নিয়েছি। তারপরে একটু লম্বা করে হাত দিয়ে একটু শেপ করে নিলাম। তারপরে এই যে ঝাঁঝরিগুলো তেল ছড়িয়ে রাখা সেটার উপরে হালকাভাবে একটু চাপ দিয়ে নিলেই কিন্তু একটা ডিজাইন তৈরি হয়ে যায়। তারপরে এখান থেকে এটাকে উঠিয়ে নিয়ে এই যে একটা ডিজাইন হয়ে গেছে। তারপর এটাকে মাঝখান থেকে একটু বাঁকিয়ে নিয়ে গোল করে দুই সাইড থেকে চাপ দিয়ে লাগিয়ে দিলে কিন্তু দুধ খেজুর পিঠা হয়ে গেছে। এখন একটা জাফিতে করে দেখাচ্ছি, জাফির উপরেও কিন্তু এই পিঠাটাকে নিয়ে লম্বা করে শেপ দিয়ে তারপরে চাপ দিয়ে জাফির উপরে একটা ডিজাইন হয়ে গেছে। এখন এটাকে গোল করে দু সাইড দিয়ে চাপ দিয়ে আটকে দিলেই কিন্তু সুন্দর একটা দুধ খেজুর পিঠা তৈরি হয়ে গেছে। এখন একইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিচ্ছি। সো আমার এখানে সবগুলো পিঠা একে একে তৈরি করা হয়ে গিয়েছে। এখন এটা তেলে ভেজে নিব। আর ওদিকে যে আমি শিরাটা প্রথমেই তৈরি করে রেখেছিলাম সেটার ভেতরে কিন্তু এই পিঠাটা ভেজে তারপরে কিন্তু দিয়ে দিতে হবে। এরপরে এই পিঠাগুলো আমি সেই গুড়ের শিরাটার মধ্যে দিয়ে তারপর একটু জাল করে নিব। আর এখানে আমি যে ফার্স্টেই দুধটা তৈরি করে রেখেছিলাম সেটাতে কিন্তু সর পড়ে গেছে, ওই সরটার কারণে কিন্তু এই পিঠাটা আরও মালাই মালাই টাইপের হবে। আর এদিকে আমি এই গুড়ের ভেতরেই পিঠাগুলোকে একটু জাল করে নিচ্ছি, তারপরে সেই দুধটা দিয়ে দিব। এখন একটু ভালোভাবে মিশিয়ে নিব।
আর এই দুধটা দিয়ে কিন্তু পুরো রাত পর্যন্তই এই পিঠাটা ভেজানো থাকবে। আর সকালেই কিন্তু আমি পিঠাটা বের করে নিলাম। দেখতে পাচ্ছেন এই মালাইটা একদম জমে গেছে আর কতটা সুন্দর লাগছে, কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এই পিঠাটা কিন্তু যেমন দেখতে সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব মজাদার হয়ে থাকে এই পিঠাটা। আপনারা প্লিজ প্লিজ বাসায় একবার হলেও তৈরি করে দেখবেন, নাহলে কিন্তু এই পিঠাটা আসল টেস্ট আপনারা কখনোই পাবেন না। আর যারা এতক্ষণ পর্যন্ত আমার চ্যানেলের সাথেই ছিলেন, এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখলেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যারা সাবস্ক্রাইব করেননি এখনও, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসুন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন, সাথে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নেবেন। আর এমন নতুন নিত্য নতুন কিন্তু অনেক সুন্দর সুন্দর পিঠার রেসিপি আমি আমার চ্যানেলে আপলোড দিয়েছি, আপনারা কিন্তু চাইলে দেখে আসতে পারেন। আর একটা পিঠা আমি আপনাদেরকে একটু কেটে দেখালাম, ভেতরটা হচ্ছে গিয়ে একটু শক্ত থাকবে আর মুখে দিলে একদম গুঁড়ো গুঁড়ো হয়ে মিলিয়ে যাবে। সো সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।